একজন ইমাম সাহেবরে মসজিদও বারো মাসের লাগি রাখা আর মাসও পাঁচ হাজার ছয় হাজার বেতন দেওয়া, আর ওয়াজর প্যান্ডেলও একজন ওয়াইজরে দুই ঘন্টার লাগি আনিয়া ওয়াজ করাইয়া পঁচিশ হাজার টাকা দেওয়া আর মেসাবরে মাসও পাঁচ হাজার টাকা দেওয়া, এখানে কিতা বোঝা যায়? নিজের মা বাপরে বাত না দিয়া হৌর হরিরে উমরা হজ করানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখবা। আপনারা অনেকে নিশ্চয়ই ভিডিও দেখি লইছেন, আর যারা দেখছেন না আপনারা দেখবা। এর আগে আমি দুই চারটা মাত আপনারা কইতাম চাইয়ার। আজকের ভিডিও হইল আমাদের সমাজের সম্মানিত ইমাম হল সম্পর্কে। একজন মেসাবে আমাদের সমাজের সম্মানিত ইমাম হলর বেতন এবং তান্তানোর ডিউটি সম্পর্কে একটা বক্তব্য দিছেন, আপনারা শুনলে বুঝতে পারবা। কারণ আমরা সমাজও ইমাম হল যারা, এরারে আমরা বুধবাই যে খামো রাখিয়া তুইছি। এরা ডিউটি দেখবা দিনে রাইতে চব্বিশ ঘন্টা হইল গিয়া এরা ডিউটি, আর এরা যেই শিক্ষা দিতরা দুনিয়া আখেরাতর মূল্যবান যেই শিক্ষা, ও শিক্ষা এরা দিতরা, কিন্তু এরার বেতন সারা থেকে কম। বারো মাসের মাঝে পাঁচ মাস নগদ, সাত মাস বাকি থাকে। এরপরে যার জেতা জাড়ার যার জেতা মাতার ইমাম হলর গেছে আইয়া জাড়ইন এবং মাতইন। মেসাবে বক্তব্য দিতে গিয়া কইছেন যে একজন ইমাম সাহেবর নির্ধারিত বেতন করা হোক নিম্নমানের দশ হাজার টাকা। আমি কইতাম যে দশ হাজার টাকাও কোনো বেতন নাই, কারণ পনেরো হাজার টাকা হইলে মোটামুটি হইব। কারণ আমরা নিজে বুঝি না, কারণ বুঝাত গেলে বহুত কিছু আছে। একজন ইমাম সাহেবে যে দায়িত্ব পালন করা, এই দায়িত্ব অন্য জেনারেল শিক্ষিত মানুষের পঞ্চাশ হাজার দিলে চব্বিশ ঘন্টা ডিউটি করি এটা দায়িত্ব পালন করা যেত না। কারণ তাই তান কোরআন হদিসর জ্ঞান অর্জন করার কারণে তান তানোর উপরে লইয়া এই দায়িত্বটারে পালন করা। আর এরা যেই শিক্ষা দিতরা, এই শিক্ষাটা হইল গিয়া দুনিয়া আখেরাতর শিক্ষা। কারণ এরার শিক্ষার মধ্যে হইল গিয়া জাতির আদব আখলাক ব্যবহার চরিত্র সব গড়িয়া তুলইন ইমাম সাহেব হলে। কিন্তু তাইন তাইন চব্বিশ ঘন্টা ডিউটি করিয়া আমরার হামসায়া তাইয়া আমরার হরুতা আমরার বাত্তিউজা আমরার বাত্তিউজি আমরার আউলাদরে তাইন তাইন মানুষ বানাইয়া তুইয়া যাইতরা। কিন্তু আমরা ইমাম সাহেব হলর লগে যেটা মনে হয় ওটা আমরা বাসা ব্যবহার করি, কিন্তু ইমাম সাহেব হলর পাঁচশো টাকা বেতন আমরা বাড়াইতে যাই না, আর বাড়ানিত গেলে নানান জনের নানান মাত থাকে। এরপরে দেখবা আপনারা যে একটা ডাইরেক্ট তারই ইমাম পছন্দ হয়েছে না, হে ইমামর করে নামাজ পড়েন না, মেসাবরে বেতন দেন না, মসজিদের মুঠি দেন না, এরপরে মেসাবর টিফিন দেন না। কারণ একজন ইমাম সাহেবরে খাদাইতে রাখতে গিয়ে গাওয়ালার মতামত লাগে এবং কমিটি বইয়া সিদ্ধান্ত করেন। এখন আমি ওখান কইতাম চাই যে ইমাম খাদানিত লাগার বাদে যে এক অক্ত নমাজও আয় না, শুধু ঈদর নমাজও যায়, ও এরা তখন ইমাম খাদানিত। এর লাগে আমি কইতাম চাই আর যে মেসাবে কইসইন যে মানুষের মতামতটা দেখা লাগবো কোনবাই বেশ, ও কোনবাই বেশ একটা বেশ দেখতে গিয়া একটা দেখা লাগবো যে নমাজি মানুষের সংখ্যা কোনবাই বেশ, পাঁচক নমাজও আরা মানুষ থাকিয়া এর মাঝে দেখা যাক যে সংখ্যা কোনবাই বেশ, যদি তে ওটার উপরে সিদ্ধান্ত নিবা। কারণ নমাজও যেটা আইন না তার সংখ্যা বেশ তখন আর তা ইমামর খরে সবসময় কোনটানিত তখন তাই মেসাব খাদানিত তখন বালা মেসাব যেই নেই জুমার কুতবাত সুদর গুসর মদর গাঞ্জার হকিকত বয়ান তুলিয়া ধরইন, ও যেটা নমাজও না আরা ও ওটা করে পড়ি যায় নেনরে খাদাইবার লাগি। এর লাগে মেসাব খাদাইতে গিয়া যদি মানুষের সংখ্যা কোনবা বেশ দেখা হয় তাহলে ফাঁসক নমাজও যারা আয় এরার তাকি সংখ্যা দেখবা কোনবাই দি বেশ। আমরা মুসলমান সমাজও কিছু হুজুগর মুসলমান সকল আসইন, দেখবা ওয়াজ করাই যে আমরা তফসির করাই বন্ধ প্যান্ডেল বানাইয়া, চাহে দেশের হোক আর বাংলাদেশের হোক, বন্ড যেটা যে ওতারে আনিয়া আমরা দুই ঘন্টায় বিশ হাজার পঁচিশ হাজার দিলাই। আর যে ইমামে পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে চব্বিশ ঘন্টা মসজিদে ডিউটি করিয়া এই দায়িত্ব পালন করিয়া যাইতরা, এনরে আমরা মাসও পাঁচ হাজার বা ছয় হাজার দেই। এখানে কিতা বুঝায় জানেননি যে নিজর মা বাপরে বাত না দিয়া হৌরড়িরে উমরা হজ করানি। এর লাগি আমরা যে ওয়াজও মেসা বলরে পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার এক ঘন্টায় দুই ঘন্টায় যে দিয়ার তাই তাই নেকুয়া কোনো বাধা নাই। কারণ মেসা বগলর পয়সা যদি তান তানোর ফাজিল হয়, হয়তো তাই তাই মাদ্রাসা বানাইবা না মসজিদ বানাইবা, সিনেমা হল খোলাত যেটা নাই। এর লাগি আমরা তো ইমাম সাহেবের বাই তো আমরা লক্ষ্য রাখতাম, কারণ তানোর ও টেকা তানোর সম্পূর্ণ তানোর পরিবার চলিয়া যাবা, সম্পূর্ণ খরচ হইল গিয়ে তানোর ও টেকা থাকে। ইলাও কোনো ইমাম সকল আছেন, সেউৰৰ হয়তো বাই সৌদি, দুবাই, বেংলোর, কুয়ে, কাতার অর্থাৎ আসেন, কিন্তু বেশি অংশে ইমাম সকল দেখা যায় মানে তাই তাই থানা টুনিত আছেন। এর লাগে আমরা ওয়াইজ অকলরেও দিতাম, আর ইমাম সাহেবর বাই আমরা সারার থেকে বেশি খেয়াল রাখতাম। আর ওয়াইজ অকলরে দিতে গিয়ে আমরা হক্কানি ওয়াইজ যারা দেয় এরারে ওয়াজ করাইয়া যদি আমরা পঁচিশ হাজার ত্রিশ হাজার দেই কোনো দুঃখ নাই, কিন্তু ওই যে বন্ড বান্ড ও ওথা যে জমাইয়া আনিয়া বিশ হাজার পঁচিশ হাজার দেওয়া, ওইনো মাইনে আর আফসোস করার মতো এবং কিছু খোয়ার মতো বাসা থাকে না। আগে এক যুগ আসলো মেসা বকলরে খবর দিয়া তো নিতা ঈদর নামাজ বাদে বিশ টাকা আতো দিয়া চৌদ্দ গোষ্ঠীর খবর দেখাইয়া আইতো যে হৌ আমার দাদার খবর, ও দাদির খবর, ও নানার খবর, ও নানির খবর। এর মতলব বিশ টাকা হালাল করতে হইলে মেসা ভাই যে বেল পড়া পর্যন্ত খবরের ফারত থাকো। আইজ আমরার হরুতারে মেসা বগলে দোয়া দুরুদ নমাজ রোজা ইটা যদি শিকাইন না, তাহলে এগুলো যদি শিকা না থাকে এগে জিন্দগিতে আমল করতে পারতো না। আজ যদি হে শিকিয়া বুয়ার থাকে মৌতর আগে একবার না একবার আমল করব। এর লাগি আজ মেসাবে যদি আমরার হরুতারে এটা শিকাইন, জিয়ারত নমাজ রোজা জনজা এটা সারা যদি শিকাইয়া যাইন, আপনি কারা চিন্তা করে চাইয়া দেখবা যে আপনি মরার পরে আপনার আউলাদে আগে আপনার লগে দোয়া করবো না মেসাবর মা বাপর লগে দোয়া করবো। হৌ ফিরিয়া দেখা যায় নিজের ফায়দা, কিন্তু আমরা ইমামের বেতন কম হয় কিলা, ইমামরে কিলা দুই চার কথা কোয়া যায়, ইমামরে সমাজও কিলা নোয়াইয়া রাখা যায়, আমরা ও চিন্তায় সব সময় থাকি। এর লাগিয়া ইমাম হলরে যদি আমরা সম্মান না করি, ইমাম হলরে যদি মর্যাদা না দেই, মসজিদের যদি মর্যাদা না বুঝি, তাহলে ই গাঁৱত জিন্দেগিতে কোনো মানুষ ইজ্জতি হইতে পারতো না, এই গাঁৱৰ মানুষের অভাব কোনোদিন দূর হইতো না। এখন আপনারা তানোর বক্তব্য শুনক।
আমি স্পষ্ট কইয়ার মসজিদের মেসা বগল লইয়া খেল খেলানি হয়, মসজিদের মেসা বগল লইয়া বড় জবর আমরার কষ্ট হয়। হায় রে হায়, মেসাবে নয় দশ বছর মাদ্রাসাত পড়াশোনা করিয়া ঠান্ডা খাইয়া খুব কষ্ট করছি ভাই, আমরাও মাদ্রাসাত পড়াশোনা করছি। এর বাদে মসজিদ আমানির বাদে চার পাঁচ হাজার টাকা বেতন খেল খেলাইতরা মেসা বগল লইয়া। যার কারণে একজন মেসাব কিলান আসইন, তুমিও তো ভাই একটা সংসার লইয়া চলরায়, আমিও একটা সংসার, পরিবার পরিজন মা বাবা ভাই বিরাট আত্মীয় স্বজন সকল আসইন, তোমারও আসইন মেসাবরও আসইন। যার কারণে তোমার পরিবার মেনটেনেন্স করিয়া যদি অত কষ্ট হয় তাইলে স্পষ্ট নিজে বুঝিলাইও মসজিদের মেসাবরও কতটুকু কষ্ট হয়। যার কারণে মসজিদের মেসাব সকল লইয়া জেলা বর্তমান সময়ত খেল খেলানি ওর একটা বন্ধ করা লাগবো। আমি স্পষ্ট কইয়ার মসজিদের মেসাব সকল লইয়া খেল খেলানি হয়, কারণ কিতা জাননি, মসজিদের মেসাব যেনরে চার পাঁচ হাজার টাকা বেতন দিয়ে আমরা রাখা হয়, এই মেসাবরে মাস ফুরলে চার পাঁচ হাজার টাকা বেতন যেগুন দিতাম অগুন পর্যন্ত দিতে আল্লাহর দুয়াই বুঝা যায় আমার গরর উগার মনে হয় খাইতে গেছে কিয়া। যার কারণে একটা আপনারা খুব বেশি চিন্তা করবা, একজন মসজিদের মেসাবে নিজের খাইয়া গড়ে নিজের জীবন রে আপনার আমার লগে আমার আপনার হুরুতারে আপনার আমার ছোট ছোট বাচ্চাইন্তরে মানুষ বানাইতা করিয়া একজন মসজিদের মেসাবে নিজের জীবন রে আপনার উৎসর্গ করে দিছইন। আর ও মসজিদের মেসাব লইয়া যে খেল খেলানি ওর একটা আমি স্পষ্ট করিয়ার বন্ধ করি লাগুয়া। কারণ হইল গিয়া আপনারা নিশ্চয় জানেন আমরা আমসা সহ ইমাম পরিষদ এরা একটা বড় পদক্ষেপ লইছি, যেই পদক্ষেপ হইল প্রতিটা মসজিদের ইমাম যারা এরারে মসজিদের মাঝে কম হইলেও দশ হাজারের উপরে বেতন দিতায়। দুই নম্বর বিষয় হইল গিয়া এরারে বেতন লগে দিবাই, একজন মেসাব রাখতে পালা দিছে বুঝিয়া রাখিলেইও, আর রাখার বাদে আপনার আমার এক গাঁও তো কয়েকজনের নিশ্চয় খাটার কথা নাই, একজনের খাটলো আরেকজনের খাটলো না, তিনজনের বেড়া লাগাইয়া লাস্টে উঠিয়া মেসাবর করে কোনো এক কারণে এমন বেড়া লাগবো হে নিজে তাকে স্ট্রাইক হয়ে যাব বলে আমি মোল্লার করে আর নমাজ পড়তাম নাই, যদি নি মেসাবর করে আমি নমাজও যাই গিয়া তাইলে আমার নামে আরো কিছু ফালিলেইও, যার কারণে আমি আর মেসাবর করে যাইতাম নাই। তুমি একজনে মেসাবর করে না পড়লে কি আইলো আর গেল, তুমি একজনে ফরতায় নাই দেখিয়া মেসাবর খরতা কি সব মানুষরে হরানি, ও একটা আমরা সমাজে খুব বড় একটা পন্থা আছে। দেখবাই কি তো হইব গাঁত সবটা চলের মেসাবর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সব ঠিক আছে, কিন্তু একজনের আত্মা তার মামলা তো তোলা বেড়া লাগি গেছে, হয়তো বা এদিনকু তার আমি আর হিবা যাই আর না, কোনো এক কারণে হে মেসাবর মানে করে লাগি গেছে, হে নিজে থাকি কইব আমি আর মসজিদে যাইতাম নাই, গাঁৱৰ মানুষেও চিন্তা করবা হাসা মাতি কান মসজিদর মেসাব গেলে তো আর অভাব নাই, আরেক মেসাব আছে আনিয়া হারাই দিমু, আর হি গাঁৱর যদি অমুক মিয়া যদি বার হই যায় তইলে আমরা বিপদ হয়ে যাব, যার কারণে অমুক মিয়ারে বাহরা যাইতো নাই, গাঁৱর মোল্লা বেটাও বাহরা যাও, মেসাবরে বাহরলে কোনো অসুবিধা নাই। ও যে আমরা সবচেয়ে বড় একটা বর্তমান সময় একটা রোগ আমি মনত করি আর অকটারে বন্ধ করা লাগবো। অমুক মিয়ার কিতা হইছে ওখান বুঝো না, ওতার লগে তো তোমারে গাঁৱর প্রেসিডেন্ট বানানি হইছে, ওতার লগে তো তোমারে গাঁৱর সেক্রেটারি বানানি হইছে, তুমি না বুঝিয়া খালি মেসাবরে বাখরিয়া দিলাও, মেসাবরে বাখরার লগে মেসাবেন কিতা তুমি কিতা রাখছো, খেড় খেলানির লগে রাখছো নি মেসাব, এন ক্রিকেট বলের ব্যাট নি বলে ধরলাম বল আইলে মারলাম না আইলে মানে আউট হয়ে যাক কোনো অসুবিধা নাই, ইলা কিচ্ছু নাই ভাই। একজন মেসাব মানে বাদশাহ, মসজিদের ইমাম মানে বাদশাহ।
Din Islam, Din Islam.